ওকে, thank you ভাইয়া। ভাইয়া হেলমেটটা যদি না লাগে তাহলে
আমি বারবার ভুলে যাই খালি বারবার।
আচ্ছা ওকে ভাই, ঠিক আছে। ভাইজান এটা মাইলেজ কত পান?
পঁচিশ।
পঁচিশ, একশো পঞ্চাশ সিসি না এটা?
হ্যাঁ,
তাহলে পঁচিশ আইলে তো ভাই খুবই লস।
এখন এটা বাকি সব দিক দিয়ে পোষায় যায় আর কি, আরাম টারাম কোনো ঝামেলা নাই।
মাথা আরাম, হ্যাঁ আরাম আছে। এ বাম্পারে লাগছে, বাম্পার তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ভাই পাঠাওতে আমার অনেকগুলো রিকোয়েস্ট ক্যান্সেল হয়ে গেছে। মানে আমি ক্যান্সেল করি নাই, সব ক্যান্সেল করছে যাত্রীরা, জানি না কেল্লেগা। আর আজকে এমন একজন মানুষের সাথে দেখা হয়েছে যাকে কিনা নিঃসন্দেহে বলা যায় ভালো মানুষ। ওই আছে না যে লাখে কোটিতে একজন, ওই রকম একটা। আচ্ছা চলেন দেরি না কইরা ভিডিওটা বিসমিল্লা করি। আজ সেপ্টেম্বর মাসের নয় তারিখ, রোজ সোমবার, সময় এখন দুপুর পৌনে বারোটা। আমার ভিডিওটা শুরু হচ্ছে পাটোয়াটুলি থেকে। সকালে ঘুম থেকে উঠে পাঠাওতে দেখলাম যে একটা অফার, সকাল এগারোটা থেকে দুপুর দুইটার ভেতরে তিনটা ট্রিপ কমপ্লিট করতে পারলে নব্বই টাকা বোনাস। আমার কথা হলে আমি বোনাসটা ধরবো, এই জন্য প্রথম ট্রিপটা পাঠাওতেই নিছি। যাত্রী আছে মুন কমপ্লেক্সের সামনে, সে যাবে হলো মতিঝিল দিলকুশা মেট্রো রেলের নিচে।
আসসালামু আলাইকুম।
শুরুতে ভাড়া দেখাইছিল একশো সাতাইশ, কারণ ডেস্টিনেশন মতিঝিল, কিন্তু পথিমধ্যে যাত্রী ডেস্টিনেশন চেঞ্জ করে নয়া পল্টন দিল। তখন আমি ভাবছি ভাড়া তাহলে কমই আসবে, পল্টন তো কম দূরত্ব যেহেতু। আবার যাত্রী বলতেছে মতিঝিলের দিলকুশাতে যেখানে আগে ডেস্টিনেশন দিছিল ওইখানে দুই মিনিট দাঁড়াইতে। আমি বললাম সমস্যা নাই। যাত্রীরে যেখানে আমি দাঁড়া করাইছি উনি আমার রাইখা গেছে, বলছিল দুই মিনিট, কিন্তু ঠিক বারো মিনিট পরে উনি আসছে। আচ্ছা, আর যাওয়ার পথে আমি একটা অ্যানাউন্সমেন্ট শুনতে পারলাম, আপনারাও শুনেন, এটা কি কতখানি সত্যি বা কি মিথ্যা একটু বলেন আমারে।
সোজা চলে যায়, ওই যে ওখানে অগ্রণী ব্যাংকের সামনে।
এই লোকটা যে ভেপু ফাটায়া জোরে জোরে চিৎকার করতেছে যে কালকে থেকে চলবে না, কিন্তু লোকটা কোন জায়গার, সিটি কর্পোরেশনের, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের না প্রধান উপদেষ্টার, আল্লাহ মাবুদ জানে। উনার ঘোষণায় কোনো কাজই হবে না, কালকে থেকে দেখবেন আরও বেশি করে চলতেছে।
কালকে থেকে বলে কোনো অটোরিকশা চলবো না, কি কয়?
যাত্রী এই যে এখানে নাইমা, সে গেল একটা পার্সেল আনতে, তারপর আবার আসলো, তারা নিয়ে আবার গেলাম পল্টন।
ঠিক আছে।
ভাড়া আসছিল একশো একষট্টি টাকা, পাঠাও কমিশন গেছিল আঠাইশ টাকা।
একশো বাষট্টি। ভাইয়া দুই টাকা খুচরা আছে? আচ্ছা ধরেন
বেশি রাখলেও সমস্যা নেই।
না ধরেন বেশি রাখবো না, তিন টাকা বেশি রাখছি, ঠিক আছে, thank you.
আচ্ছা বল।
যাত্রী আমারে বলছিল যে বেশি টাকা রাখেন, কিন্তু কত টাকা বেশি রাখেন এটা তো আর বলতেছিল না। এই জন্য আমি উনারে পুরা বাংতিটা ফেরত দিলাম। উনি যদি নিজের হাত দিয়ে দিত তাইলে একটা অন্য বিষয় ছিল। ওনাকে ওইখানে ড্রপ করার পর আমি যে বিজয়নগর হোটেল সেভেন্টি ওয়ান আছে ওইখান থেকে পাঠাওতে পরের ট্রিপটা ধরছি। গন্তব্য ছিল যাত্রীর আবুল হোটেল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
যাত্রী নিয়ে যখন নামাইছি তখন বাজে সাড়ে বারোটা। আমার খাতে সময় আছে দেড় ঘন্টা। দেড় ঘন্টার মধ্যে একটা ট্রিপ দিতে পারলেই নব্বই টাকা বোনাস। আমার মনের ভিতরে তো খই ফোটা শুরু করলো যে আজকে বোনাস পাইছি। যাত্রীর ভাড়া আসছিল বাহাত্তর টাকা আর পাঠাও কমিশন গেল তেরো টাকা।
ভাড়া মনে হয় আশি টাকা আসছে মনে হয়, বাহাত্তর টাকা ধরেন ভাইয়া। Thank you, সালাম আলাইকুম ভাই।
আগের যাত্রীকে নামানোর মিনিট দুয়েকের ভেতরে পাঠাওর সাইরেন বাইজা উঠল। আজকের বোনাস সহ নতুন একটা রিকোয়েস্ট চলে আসলো। আমার মনটা পুরাই ফুরফুরা হয়ে গেল। যাত্রী আছে তালতলা মার্কেটের সামনে, গন্তব্য ছিল গুলশান এক। আমার যে স্বাস্থ্য একটু কিন্তু হেভি, আর যাত্রীও মাশাল্লাহ ভালোই হেভি ওয়েট ছিল। যখন দুইজন ইগনাইটর বাইকে বসলাম মনে হইতেছিল একটা ঘোড়ার উপরে দুইটা হাতি বসে রয়েছে।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। ছিয়াত্তর, fifty percent discount, thank you, welcome
যাত্রীর ভাড়া আসছিল একশো আঠাইশ টাকা, ডিসকাউন্ট ছিল ফিফটি পার্সেন্ট আটষট্টি টাকা, আর পাঠাও কমিশন গেল ষোলো টাকা। ঘড়িতে সময় তখন একটা, মাথার ওপরে খা খা করা রোদ, পিপাসায় আমার বুক ফাইটা যাইতেছে। গুলশান এক সার্কেলে যেয়ে আমি ঠান্ডা ঠান্ডা খাইলাম, আর ওই জায়গায় আমি পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট ধরছি, যেটা ছিল শ্যামলীর রিকোয়েস্ট।
ভাইয়া।
যাত্রীর ভাড়া আসছিল একশো পঁয়ষট্টি, পাঠাও কমিশন গেছিল আঠেরো টাকা। ভাই, বর্তমান যুগে সৎ পথে চলাটা কিন্তু আসলেই অনেক কঠিন, কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা সারা জীবন কষ্ট করে সৎ পথে চলার চেষ্টা করে। তাদের জীবনে সুখের চেয়ে দুঃখের পাল্লাটাই অনেক ভারী। আর এই হাজার দুঃখের মাঝেও না তাদের মুখে তাকালে দেখবেন মায়াবী একটা হাসি। ওই হাসি দেখলে আপনার আমার মনের ভেতরে যত দুঃখ কষ্ট আছে চলে যেতে বাধ্য। এই যে মানুষটা যাকে আমি পিছনে নিয়ে যাচ্ছি, উনি এমনই একজন মানুষ, অনেক সরল সোজা। তার সাথে গল্প করে কথা বলে আমার অনেক ভালো লাগছে আজকে।
ভাইয়া ভাইয়া একশো পঁয়ষট্টি। আপনার সাথে কথা বললে অনেক ভালো লাগছে আমার। দাঁড়ান হলো পঁয়ত্রিশ টাকা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আগের যাত্রীর ভাড়া আসছিল একশো পঁয়ষট্টি, সে দুশো টাকার নোট দিছে, তাকে দেওয়ার কথা ছিল পঁয়ত্রিশ টাকা ফেরত। আমি তারে ভুলে ভুলে পঞ্চাশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, টোটাল পঁচাত্তর টাকা ফেরত দিয়ে দিছি। দুই মিনিট পরেই সে আমাকে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে, ভাই আপনি কি চলে গেছেন? আপনি তো অনেক বেশি টাকা দিয়ে দিছেন আমারে, আমি কি বিকাশ করে পাঠাবো না আপনি আসবেন? ভাই আর কি বলবো বলেন, এরকম মানুষ বাংলাদেশে বর্তমানে আর খুঁজে পাওয়া অসম্ভব ব্যাপার।
ভাইয়া আমি মনে করছি বিশ টাকার নোট। আচ্ছা দাঁড়ান,
বিশ টাকা
thank you, thank you ভাইয়া। ওয়ালাইকুম সালাম।
যাত্রীকে নামানোর পর আমি শ্যামলীতেই কতক্ষণ ওয়েট করলাম। পাঠাও ম্যাপটা লাল ছিল ওই জায়গায়, কিন্তু পাঁচ মিনিট পরে সেই লালটাও চলে গেল, পুরো সাদা হয়ে গেল। ইনড্রাইভে দেখলাম আমার রাস্তার ওই পারে, মানে শ্যামলীর অপোজিট সাইডে গলি দিয়ে ভেতরের দিকে মনে হয় পাঁচশো মিটার দূরে হবে, ওইখান থেকে একটা রিকোয়েস্ট আছে ডিপ্লোম্যাটিক জোন বারিধারার। দূরত্ব দেখলাম দশ দশমিক দুই কিলোমিটার, আর ভাড়া দেখাচ্ছিল একশো ষাট টাকা। আমি ওইটা অ্যাকসেপ্ট করলাম।
কি আসতেছে? ওই মেসেজ টেসেজ আসে, সমস্যা নাই।
ইনড্রাইভে যতবারই রাইড ধরি ততবারই আমার খালি মনে হয় লসই হয়। আমার যে যাত্রী সে আমাকে বলল ইন্ডিয়াতে সে অনেকবারই ইনড্রাইভে রাইড নিছে, আর আজকে বাংলাদেশে প্রথমবার সে ইনড্রাইভ ট্রাই করতেছে। আমি যাত্রীর বুঝায় বললাম, ভাই বাংলাদেশে ইনড্রাইভ আমাদের পুরাই বাস দিচ্ছে। গতকালকে আমি মেকানিকের দোকানে গেছিলাম, কারণ আমার মোটরসাইকেলের সামনে যে ডিস্ক ব্রেকটা আছে ওইটা গতবার সার্ভিসিংয়ের সময় নতুন একটা লাগাইছে। এখন এই ডিস্ক ব্রেকটা যখনই ব্রেকের লিভারে চাপ দেই তখনই কেমন জানি একটা শ্যাঁ শ্যাঁ শব্দ হয়, মানে ডিস্ক ব্রেকের ভেতরে বালি ঢুকলে পরে যে সাউন্ডটা হয় মেটালে মেটালে যখন ঘষা লাগে ওই রকম সাউন্ড হয়েছে। গতকালকে যাওয়ার পর মেকানিক ওইটার ভিতরে এক মগ পানি ঢালছে, পানি ঢালার পর পুরা ঠিক হয়ে গেছে, কিন্তু আজকে আবার সেই শব্দ শুরু হয়েছে। এখন মেকানিক আমার বইলা দিছিল যে যখন শব্দ হবে তাহলে একটু পানি ঢাইলা দিয়েন, বালিগুলা চলে যাবে, ঠিক হয়ে যাবে। ভাই রাস্তার মধ্যে কি পানি পাওয়া সম্ভব বলেন?
ফিফটি সিক্সটি ষাট three hundred forty one two one three hundred forty. Thank you.
বারিধারার ভেতরে আমি কতক্ষণ দাঁড়াইলাম, ওইখানে ম্যাপটা লাল ছিল, পাঠাওতে রিকোয়েস্টও আসলো। প্রথম রিকোয়েস্টটা যাত্রী ক্যান্সেল করে দিল। তারপরের যে রিকোয়েস্ট, ওই যাত্রীর ফোন দেওয়ার পর উনি আমারে বলতেছে যে ইউনাইটেড সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটি আছে ওইখানে আসেন। কিন্তু আমি তো জানি এই এলাকায় তিন চারটা ইউনিভার্সিটি আছে, একটা হলো ইউআইইউ আর বাকিগুলো সব বসুন্ধরার ভিতরে, নর্থ সাউথ, আইইউবি। এই United Science and Technology University যে আছে এটা আমি জানতামই না। যাক, চিপা চাপা দিয়ে ভিতরে যায় দেখলাম ভালো বড় ইউনিভার্সিটি, অনেক সুন্দর।
সালাম ভাইয়া, অনুষ্ঠান আছে নাকি ভার্সিটিতে?
ওই নবীন বরণ আর
ও আচ্ছা,
আমার যে যাত্রী সে ঢাকা শহরে পুরাই নতুন, দুই দিন হইল হবায় আইছে। সে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারে পড়ে, এখানে আসছিল বন্ধুর ইউনিভার্সিটিতে অনুষ্ঠান দেখতে। কথা বলতে বলতে এক পর্যায়ে জানতে পারলাম সে বগুড়ার মানুষ। এখন তার সাথে কথা হইলো বগুড়ার ঐতিহ্য হিরো আলমকে নিয়ে। ভাই, কিছু মানুষ আছে চলে ধান্দার ওপর, কিছু চলে ভাবের ওপর, আর হিরো আলম সবসময় দেখি খালি মাইরের উপর চলে। আচ্ছা, তাইলে আমরাও চলি, যাত্রীরে নামাই। কাস্টমারের ভাড়া আসছিল একশো তেরো টাকা, পাঠাও কমিশন গেছিল পাঁচ পার্সেন্ট ষাট টাকা।
পাঁচ টাকা, চার টাকা। ওকে, thank you ভাইয়া। ভাইয়া হেলমেটটা যদি না লাগে তাহলে।
আমি বারবার ভুলে যাই খালি বারবার।
আচ্ছা ওকে ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে বাই,
আফতাবনগরে থাকা অবস্থাতে আমি দুইটা রিকোয়েস্ট পাইছি পাঠাওতে এবং দুইটাই ক্যান্সেল করে দিছে। যাত্রীরা বর্তমানে অনেক চালাক হয়ে গেছে, তারা সবগুলো অ্যাপে একসাথে রিকোয়েস্ট দেয়, যে অ্যাপে সবচেয়ে কম টাকায় এবং কম সময়ে যাওয়া যায় ওইটার ভিতরেই তারা সিলেক্ট করে। এরপরে অবশ্য পাঠাওতে আমি আরেকটা রিকোয়েস্ট পাইছি এবং ওই যাত্রীও উবারে ফার্স্টে কল দিছে, রাইডার দূরে ছিল এই জন্য পাঠাও আমারটা অ্যাকসেপ্ট করছে। আর যাত্রী ছিল দেড় কিলোমিটার দূরে। আফতাবনগর দিয়ে এই রাস্তায় আমি আগে কখনো আসি নাই। এই রাস্তার ভিতর দিয়ে সোজা গেলে কি কোথাও যাওয়া যায়, বের হওয়া যায়, আপনারা কি কেউ জানেন কি না কমেন্টে একটু জানায়েন আমাকে।
আসসালামু আলাইকুম।
ঘড়িতে সময় তিনটা সাঁইত্রিশ। যাত্রীকে নিয়ে যখন হাতির ঝিলের ভেতর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম কিছু কিছু গাড়ি উল্টা আসতেছে। আর ম্যাপে দেখলাম অনেক রাস্তায় পুরা খয়েরি হয়ে আছে জ্যামের কারণে। হয়তোবা কোনো কোথাও না কোথাও গ্যাঞ্জাম হইতেছে অথবা কোনো আন্দোলন হইতেছে, এই কারণে বিশাল জ্যাম লাইগা রইছে। যাত্রীর ভাড়া আসছিল একশো চল্লিশ, ডিসকাউন্ট ছিল তেইশ টাকা, পাঠাও কমিশন যায় পাঁচ পার্সেন্ট সাত টাকা। আর এই ট্রিপে আমার পিক আপ বোনাস ছিল ষোলো টাকা।
আপনি কি ডিজিটালে দিবেন? বাংতি একশো ছাব্বিশ, তাহলে আপনি পাবেন হইলো তিনশো আর কই পঞ্চাশ ষাট সত্তর। আচ্ছা ওকে ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওই যাত্রীকে নামানোর পর আমার আর ভাল লাগতেছিল না। ইনকামও আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আবার বোনাসও পাইছি। মনে মনে ভাবতেছিলাম এমন যদি কোনো একটা ট্রিপ আসতো যেটা কিনা একবার আমার বাসার দিকে। ইনড্রাইভে অনেকগুলো ট্রিপই দেখতে পাচ্ছিলাম, কিন্তু একটাও আমার এলাকায় না। আর ওই সময় পাঠাও আমার মনের কথাটা শুনা ফেলাইলো। ব্র্যাক ইউনিভার্সিটির সামনে থেকে একটা রিকোয়েস্ট আসলো সিদ্দিক বাজারের।
ভাইয়া সিদ্দিক বাজার, সিদ্দিক বাজার তাই তো? হ্যাঁ ভাইয়া রাস্তায় প্রচুর জ্যাম, আমি জানি না কি হয়েছে, মানে মগবাজারের ওদিকে যাওয়াই যাইতেছে না।
ইয়ে মহাসংগীত আন্দোলন জানি না।
আন্দোলন? কিসের আন্দোলন?
খবর টবর দেখতে হবে। আমি তো ম্যাপে দেখলাম লাল খয়েরি হয়ে আছে পুরো। ধরেন
মহাখালীর দিকে।
চলেন আপনি আমার লাস্ট রাইড আজকে।
আমার লাইফে ঢাকা শহরে বাইক চালানোর যত এক্সপিরিয়েন্স আছে সব ইউজ করা লাগছে আজকে। মেন রোড দিয়া ঢুকিই নাই, চিপা চাপা দিয়া ঘুরতে ঘুরতে হাতির ঝিলের ভেতর দিয়া নিঝুম অ্যাপার্টমেন্টের মধ্যে দিয়া বাইর হইছি সেই আবুল হোটেলের কাছাকাছি। শুধুমাত্র আবুল হোটেলে একটা সিগন্যাল পাইছিলাম, তারপরে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে চলে গেছি সেই সিদ্দিক বাজার। যাওয়ার পথে দুমায় নামলো বৃষ্টি, যত জোরে পিক আপ দেই বৃষ্টিও তত জোরে নামে। যাত্রীরা কইলাম ভাই একটু সাইড করি, উনি কয় না ভাই এর মধ্যে দিয়েই চলেন।
একশো তিরানব্বই বাংতিটা। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, thank you so much.
যাত্রীর ভাড়া আসছিল একশো তিরানব্বই, পাঠাও কমিশন গেছিল এক পার্সেন্ট তিন টাকা। যাত্রীকে নামায় আমি ডাইরেক্ট পাঁচটার ভেতরেই বাসায় চলে গেছি। চলেন তাহলে হিসাবটা করে ফেলি। আজকে আমি ইনড্রাইভে একটা ট্রিপ মারছি একশো ষাট টাকা, আর পাঠাওতে মারছি টোটাল ষাটটা। ইনকাম করছি এক হাজার দুই টাকা বোনাস সহ। তাইলে টোটাল দাঁড়াইলো এগারোশো বাষট্টি টাকা। তেল আজকে আমি ভরি নাই, যদিও বাইক রিজার্ভে চলে গেছে এবং তেল একেবারেই নাই, কালকে সকালে ভরতেই হবে। তাও তেলের খরচ বাবদ যদি ধরি দুইশো টাকা, তাইলে আমার কাছে ধরেন এক হাজার টাকার মতো থাকে আজকে। তাহলে প্রিয় ভাই ব্রাদাররা, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।